রব্বুল আলামিন, তোমার দুয়ারে ভিক্ষুকের মতো, সাইলের মতো হাত বাড়াইয়া দিলাম রে মাওলা। তুমি যদি মাফি না দাও, আমরা কার দুয়ারে যাব? আমরারে কে মাফির ফয়সালা দিবে? আল্লাহ, মাহফিল থেকে মাফি না দিয়া বিদায় দিও না। রব্বুল আলামিন, আমরারে মাফি না দিয়া মাহফিল থেকে বিদায় দিও না। আয় আল্লাহ, আমরা ওয়াদা দিলাম জিন্দেগিতে আর নাফরমানি করব না। জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ ছাড়া না করিলাম জিন্দেগি, গুনাহ ছাড়া না করিলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া তোমারই দরজায় রইলাম পড়িয়া। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে? আল্লাহ, তুমি বলো কার দুয়ারে যাব রে মাওলা? আল্লাহ, আমরারে মাফি না দিয়ে বিদায় দিও না, আমরারে মাফি দান ফরমাও। জিন্দেগির সমস্ত গুনার জন্য লজ্জিত রে বা আল্লাহ, লজ্জিত হইয়া ওয়াদা দিলাম রে বা, আমরারে তুমি মাফ ফরমাও। আল্লাহ, তামাম মুমিন মুমিনাত যারা কবরবাসী সবাইরে মাফ ফরমাও। এই মাহফিলের মধ্যে আমার মতো যাদের বাবা নাই রে বা, আল্লাহ, আমারও বাবা নাই, আমার ভাইদের যাদের বাবা নাই, আমরার বাবারে মাফ ফরমাও, আমরার বাবার কবররে জান্নাতর বাগান বানাও। রব্বুল আলামিন আল্লাহ, আমরার বাবার জন্য তোমার কাছে ভিক্ষা চাই। আমরার এত মায়ার বাবা, আমি ছোটবেলায় দেখেছি বাবা আমাদেরকে খাওয়ানোর জন্য কত না ব্যস্ত থাকতেন, নিজে না খাইয়া। আল্লাহ, এত মায়ার বাবা কবরে কোন হালতে আছেন জানি না। আমরার মায়ার বাবারে তুমি মাফ ফরমাও। ইয়া আল্লাহ, দীর্ঘদিন হয়ে গেল বাবা দেখি না রে বা, তুমি আল্লাহ জান্নাত নসিব করাই আমরার বাবারে দেখাইও। আল্লাহ, আর যদি জান্নাত না হয় তো দেখার সুযোগ নাই। আল্লাহ, আমরা উভয়দেরকে তুমি জান্নাতি বানাইও। আমরার বাবারে আমরারে দেখার তৌফিক দিও রে বা। আল্লাহ, আমরার জনম দুঃখিনী মা যাদের নাই, আমরার মারে তুমি মাফ ফরমাও। আমার মা গভীর রাত হলে ঘুমান না। আল্লাহ, এত মায়ার মা কবরের বাসিন্দা রে বা মাওলা। ও আল্লাহ, ভিক্ষা চাই, আমরার মা বাবারে তুমি মাফ ফরমাও। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আয় আল্লাহ আরহামার রাহিমিন, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আব্দুল মান্নান সাহেব, আলহাজ আব্দুল মান্নান সাহেব, গতকালকে তোমার বান্দা মারা গেলা। আল্লাহ, এই মাদ্রাসাটা নাজাতের জরিয়া বানাইয়া দাও। আব্দুল মান্নান সাহেবর কবররে তুমি জান্নাতের বাগান বানাও। আল্লাহ, আমরা ভিক্ষা চাই, তোমার বান্দার কবররে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, আমার বাবাজি কারি জমিরুদ্দিন সাহেবরে মাফ ফরমাও। কত মায়া রে বা আল্লাহ, তোমার বান্দার জন্য ভিক্ষা চাই রে বা, বড় আশা, কাকুরি আমার জন্য দোয়া করবা। আল্লাহ, তোমার বান্দার কবররে জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, তোমার এক বান্দা অসুস্থ, তোমার কাছে শিফা চাই, তুমি আল্লাহ তোমার বান্দারে শিফা দান ফরমাও। হাফিজ আব্দুল আজিজ সাহেবরে তুমি শিফা দান ফরমাও। আল্লাহ, আমার হাফিজ আব্দুল আজিজ সাহেবরে জলদি জলদি শিফা দান ফরমাও। কত বেমারি আছেন আল্লাহ, ক্যান্সার, আলসার, ডায়াবেটিস, তামাম বেমারির বেমাররে শিফা দান ফরমাও। আমরারে সব ধরনের বেমার থেকে তুমি হেফাজত ফরমাও। তোমার বান্দায় 25,000 টেকা দিলা রে বা, অসুস্থ, তুমি শিফা দান ফরমাও। আল্লাহ, আমরার দুয়ারে তুমি খালি ফিরাইয়া দিও না। খালি হাতে আসিয়াছি, আশা নিয়া সাই, নিরাশা হইয়া যেন ফিরে নাহি যায়। আল্লাহ, সামনে পরীক্ষার্থী বাচ্চাগুলা রে বা, আল্লাহ, আমারও একটা বাচ্চা পরীক্ষার্থী। আল্লাহ, আমরার বাচ্চাগুলারে কামিয়াবি দান ফরমাও। আমরার বাচ্চাগুলারে নাকাম বানাইও না। আমরার বাচ্চাগুলারে দুনিয়া আখেরাতে উজালা ফরমাও। আমরার বাচ্চাগুলারে জেহেনে জকি দান ফরমাও। আমরার বাচ্চারে হাফেজে কোরআন বানাইছো, আরো বানাও। আল্লাহ, আমরার বাচ্চাগুলারে আলেম উলামা বানাও, শাইখুল হাদিস বানাইয়া দাও। রব্বুল আলামিন, তামাম দুনিয়ার মাদারিস ইসলামিয়ারে কবুল ফরমাও। পিয়াঙ্গন জামিয়া ইসলামিয়ারে কিয়ামত পর্যন্ত কবুল ফরমাও। যত মানুষ টাকা দিয়া, পয়সা দিয়া সাহায্য করলা, আল্লাহ, তামামর সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন, শেষ দরখাস্ত আল্লাহ, তামাম দুনিয়ার মজলুম মুসলমানরে সাহায্য ফরমাও। ফিলিস্তিনের মজলুমরে তুমি সাহায্য ফরমাও। এই মজলুমদের কেউ নাই রে বা দয়াল আল্লাহ, তুমি আল্লাহর খাস দয়া ফরমাও। আল্লাহ, এদের খাদ্য নাই, ত্রাণ বাটনেওয়ালা তারা একটা গাড়ি নিয়ে গিয়েছিল, গাড়ি তারা ঝগড়া লাগে, সব মাল যার যার টানিয়া টানিয়া নিয়া গেছে, কারণ পেটের মধ্যে খাদ্য নাই রে বা। আল্লাহ, তুমি তাদেরকে মায়া ফরমাও। আল্লাহ, জালিমদেরকে তুমি হেদায়ত দাও, হেদায়ত যদি না হয় তুমি ধ্বংসের ফয়সালা করো। ও আল্লাহ, তুমি আমরার দোয়ারে কবুল করো। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين. السلام عليكم.